শীতকাল মানেই রং বেরঙের শাক পাতা সবজির বাহার, সেটাও আবার যদি হয় নিজের হাতে লাগানো বাড়ির গাছের, তাহলে তো আর বলার কথা নয়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপো ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন প্রায় সকাল 8টা মতো হবে। সকাল সকাল দেখো মামি চলে এসেছে লাল শাক তুলতে। এইগুলো তো তোমরা দেখেইছিলে, বীজ ফেলা হয়েছিল আর কি সুন্দর বড় বড় হয়ে গেছে। তো আজকে সেই লাল শাকটাই তুলতে এসেছে, আর তার সাথে সাথে আমরাও মা বেটা বাইরে বেরিয়ে এসেছি। বাইরের আবহাওয়াটা এত সুন্দর সকালবেলায় বলার কথা নয়। আজকে হাওয়াটা একটু কম আছে আর একটু হালকা মিষ্টি রোদ উঠেছে, তাই ভাবলাম চলো একটু বাইরেই ঘোরা যাক।
কি
মিষ্টি, তুমি কি করছো? শাক তুলছো? তুমি তো গাছের গোড়া শুদ্ধ তুলে দিচ্ছ, ওগুলো তো পরে আর হবে না। শাক তুলছে, পাকা বুড়ি শাক তুলছে। বাবা, আজকে রোদ বেরিয়েছে। কি তোমার মা?
আমার মা করছে।
ও, তোমার মা করছে? আচ্ছা করো, আমরা একটু রোদ খাই। আজকে হাওয়াটা কম আছে, ওই জন্য আমরা রোদ খেতে এসেছি সকালবেলায়।
দে তো মামা গোড়া তুলিস না আমার।
এদিকে সকালবেলার চা জলখাবার খাওয়ার পর পরই বাচ্চাগুলোকে পড়তে বসিয়ে দিই, কারণ ওদেরকে একটা রুটিনের মধ্যে না রাখলেও প্রচুর পরিমাণে দুষ্টুমি করে। তো সেই কারণে ওরা ঘরে পড়ছে, আর আমিও একটু বাইরে ঘোরাঘুরি করাই বাবুও ঘুমিয়ে যায়। মানে একটু গায়ে রোদ পড়লে না দেখি বেশ ভালো ঘুমায়। তো ও ঘুমিয়ে গেছে জন্যে ওকে বিছানায় ভালো করে ঢাকাঢুকি দিয়ে শুইয়ে দিয়ে আমিও এই ঘরগুলো ভালো করে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। আসলে এখানে নিচে বিছানা করা থাকে তো, তাই সকালবেলায় বাসি কাজ করার সময় এই ঘরটা ঝাড় দেওয়া হয় না, বাইরেগুলোই দেওয়া হয়। তো পরে যখন মামি বিছানা টিছানা তুলে দিল তখন আমি এই ঘরটা ভালো করে ঝাড়ঝুড় দিয়ে বের করে নিচ্ছি। এগুলো তো আর জল ঘাটাঘাটির কাজ নয়, এইটুকু টুকিটাকি কাজ তো আমাকে করতেই হয়, তাই না? কারণ নিজের ঘরটা তো নিজেকেই পরিষ্কার রাখতে হবে, আর সবাই মিলে হাতাপাতি সংসারের কাজ না করলে হবে। আর যেহেতু বাবু ঘুমাচ্ছে, এই সময় যতটা পারি আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। তো দেখো ঘর বারান্দা ভালো করে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি, কারণ কখন যে আবার পুচকুটা উঠে যাবে তখন আবার ওর কাছে দৌড়াতে হবে। আর মামিও ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, কারণ বাচ্চাগুলোরও আবার খাওয়ার সময় হয়ে যাবে, আমারও খাওয়ার সময় হয়ে যাবে, সেই কারণেই। আর এখন যেন কোনো কাজ করি না, তবুও যেন মনে হয় কিছুতেই সময় পাই না। কোথা দিয়ে কোথা দিয়ে যে পুচকুটাকে নিয়ে সময় পার হয়ে যায়, তার উপর আবার পড়েছে ছোট দিনের বেলা। তো যতক্ষণ সময় পাই ততক্ষণ মনে হয় যেন এই কাজটা করে নিলে ভালো হয়, ওই কাজটা করে নিলে ভালো হতো, এরকম একটা মনে হয়। আর তার থেকেও বড় কথা, এই রেস্ট নিতে গিয়ে আমি যদি একবারেই বসে যাই তাহলে কি আর কি করে রিকভার করব বলো? তো সেই কারণেই যতটা পারি নিজের শরীরটাকে নড়াচড়া করানোর চেষ্টা করি। সত্যি কথা বলতে আমার এই ডেলিভারির এক্সপিরিয়েন্সটা না একদমই অন্যরকম। আর তার থেকেও বড় কথা, যখন পিকলু হয় তখন কিন্তু সমস্তটা আমাকে একা হাতে সামলাতে হয়েছিল, এতটা কিন্তু হেল্প করার মতো ছিল না। মানে মনে করো জল ঘাটা থেকে শুরু করে মাজা ঘষা আমি সবই করতাম, কারণ তখন তো পিকলু গরমের সময় হয়েছিল, আর এখন যেহেতু শীত পড়ে গেছে তাই পিকলুর বাবার কড়া নির্দেশ জল টল যাতে একদম না ঘাঁটি, কারণ আমি যত সাবধানে থাকবো তত আমার বাচ্চাটাও ভালো থাকবে। আর বিশেষ করে তোমাদেরকে তো বলেইছিলাম যে ছুটির আগে আমার পুচু সোনাটাকেও আর একবার ভর্তি করা হয়েছিল। তো কী কারণে ওকে ভর্তি করা হয়েছিল সেটা আমি তোমাদেরকে অবশ্যই এখনও জানাইনি, অন্য এক সময় জানাবো। তো ভর্তি বলতে ওকে এসএনসিতে ভর্তি করা হয়েছিল, যে এসএনসিইউ যে ইউনিটটা থাকে সেখানেই। তো কেন করা হয়েছিল সবটা আমি তোমাদেরকে জানাবো, তবে এই ভিডিওর মধ্যে নয়। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। সব নোংরাগুলো তুলে একেবারে বাইরে ফেলে দিয়ে আসবো, দিয়ে ভালো করে হাতটা ধুয়ে তারপরে আমি ওর কাছে যাব, কারণ হাইজিনটাকেও মেনটেন করতে হবে।
বাজে এখন সকাল 9:30। সকালবেলায় আজকে রোদটা একটু তেজ আছে, অনেকটাই আছে। তো সকাল সকাল তো ঘুরে ঘাড়ে গেলাম, চাটা খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট। আচ্ছা যাও, বাড়ি চলে যাও। মিষ্টি এখানে বসেছিল, তো ওই জন্য আমি ওর কাছে আসলাম। এই যে মাদুর টাদুর বিছিয়ে। আর বাবু দেখছি রোদে নিয়ে আসতেই না বেশ ঘুমিয়ে গেল। ঘরের ভিতরে ঠান্ডা লাগছে তো কিছুতেই থাকছে না, আর ওই চার দেওয়ালের মাঝখানে আর কতই থাকবে বলো। আমিও বিরক্ত হচ্ছি, ও বিরক্ত হয়ে যাচ্ছে। আর ভারী কাজ তো আমার সেরকম কোনো কিছুই করা হবে না, ওই টুকিটাকি ঘর বারান্দা ঝাড় দেওয়া, কাপড় চোপড় গোছানো, যতটুকু পারছি নিজে দেখে শুনে করছি। তো সকালে চাটা খাওয়া হয়েছে, এখন মামি রান্না করছে, তো আমি আবার এই জন্য একটু বাইরে আসলাম। তো দেখছি রোদটা বেশ ভালোই লাগছে গায়ে। এখন সোয়েটারটা খুলতে চাইছি, কিন্তু আবার ভাবছি যদি আবার ঠান্ডা লাগে, ওই জন্য আর খুলিনি। তো যাই হোক, কি মা একটু করে ঘুমাচ্ছে, আবার একটু করে দেখে নিচ্ছে কার কোলে আছি। এত দুষ্টু হয়েছে এই কদিনে বলার কথা নয়। আসো মিষ্টি আসো। আর এই মিষ্টিটাকেও পাহারা দিচ্ছি, ওকে নিয়েই ভয়, কোথায় ফুস করে চলে যাবে, ও তো ছোট, ওই জন্যই এখন আমার দায়িত্ব ওদেরকে দেখে রাখা। কাজকর্ম তো মামি করছে এখন। কি মা কি। তো যাই হোক চলো এখানে একটু বসে বসে রোদ পোহাই, আবার মনে করো রান্নাবান্না হয়ে গেলে 10টা 10:30টার মধ্যে একটু খাওয়া দাওয়া করে নেবো, ওষুধ টষুধ খাওয়ার আছে। এখন খালি আমাদের খাওয়া আর ঘুমানো, খাওয়া আর ঘুমানো, তাছাড়া আর কোনো কাজ নেই। আর একে দেখে রাখা। আয় এখানে আয়, আয় মিষ্টি। আসবে না, চলে গেল ঘরে ওর পুতুলটা নিয়ে, টেডি নিয়ে খেলা করছে এখন। ওটা ওর বাবু হয়, আমি ওকে দিচ্ছি না তো। এখন দেখো বারবার কোলে নিতে চাচ্ছে, এবারে তো খুবই ছোট, এত ছোট ওকে কোলে দিলে ভয় লাগে না বলো তো? আর ছানা মানে চটকে একেবারে আটা ছানা করে দিচ্ছে, ওই জন্যে ওকে দিচ্ছি না আমি, ওই জন্য ওর টেডি নিয়ে বসে আছে। কি মা কি মা, এই
খাওয়াচ্ছি মাঝখানে, তাহলে আবার ওরা দিতে লাগবে ওগুলো আমার।
পোলিও কার্ড ফার্ড সব
তো আমার পুচকুর চেক আপ হবে
হ্যাঁ হ্যাঁ, ওগুলো লাগবে ওগুলো আমার।
এনেছি, আমার কাছে আছে।
আজকে, চেক আপ হবে
তাহলে সময় করে একদিন তোমায় দিব, হ্যাঁ? এরপরে যেদিন আসবে তাহলে তুমি নাম টাম তুলে নিও,
হ্যাঁ
সোনা, তার চেক আপ হবে। না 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 না, এই তো
নাহলে ওর তো 5 বছরের ইঞ্জেকশনটা আছে না। আবার আমার
হ্যাঁ, 5 দিন লাগবে তো।
ওর 5 বছরের, অরূপের 10 বছরের,
ছেলেরও তো 10 বছরের ইঞ্জেকশনটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলে তো 8 বছর হচ্ছে।
আর 2 বছর তখন 10 বছরেরটা পাবে।
হ্যাঁ।
ওর জমি নিয়ে শান্তি হচ্ছে না, যাই আসছে তাকে গাল দিচ্ছে।
ওর জমি মনে হয় কেউ তুলে নিয়ে যাচ্ছে, বাপ রে বাপ।
ঠিক আছে, হয়েছে, জমির মতো মালিক হয়েছে।
এদিকে বাইরে বসেছিলাম, এর মধ্যে আবার আশা দিদিমণি আসেন বাড়িতেই, ওনার আমাদের গ্রামেই বাড়ি, পাশাপাশি বলতে পারো। তো এসে হচ্ছে বাবুর যে নর্মাল চেক আপগুলো থাকে, বডি টেম্পারেচার টেস্ট করা, তারপরে ওজন করা। তো প্রথমে বাবুর জ্বর মেপে নিল, নিয়ে তারপরে হচ্ছে ওর ওজন করছে এখন। আর বাদ বাকি যে সমস্ত জিনিসগুলো পোলিও কার্ডে লিখতে হয় আর কি, সে সমস্ত কিছু পোলিও কার্ডে তুলবে। তো সেই কারণেই আশা দিদিমণি এখানে এসেছে দেখো, আর ওকেও ওজন টোজন করে দিল। আর এদিকে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে আশা দিদিমণি চলে যাওয়ার পরে মামি আবার এখানেই ভাত নিয়ে চলে এসেছে দেখো, গরম গরম ভাত, আর সকালবেলায় যে শাক তুললো সেই লাল শাকের ভাজা, আর তার সঙ্গে রয়েছে আলু সেদ্ধ করে নিয়ে টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল। তো মাছের ঝোল সাইডে থাক, আমি আগে শাক ভাজা দিয়ে ভাত খাবো, আর তার মধ্যে একটু ঘি ছড়িয়ে নিয়েছি, কারণ জানোই আমি শুকনো ভাত খেতে বেশি ভালোবাসি, আর তার উপর যদি টাটকা শাক তোলা থাকে তাহলে আর কি চাই।
কই রে বাবু? দেখি, এই যে বাবু। বাবু কার কোলে আছে মিষ্টি? তোমাদের মা? ওটা তোমার মা না তো, ওটা বাবুর পিসি তো।
দেখি সরো মাম্মা, তুমি বাবুর কোলে উল্টে পড়ো না, সরো। হ্যাঁ ও নিয়ে আসবে, দাঁড়া। ও ওখান থেকে আনবে, সরে যা। তোমার ধানের 12টা বাজাবে আজকে।
দাঁড়া, শোভাবালা আসুক, তোদের হাওয়া বার করে দিবে।
মিষ্টি দেখ না কি সুন্দর আনছে। কে? আস্তে আস্তে বাবা,
বাপরে, সরে যাও সরে যাও, বড় শ্রমিক আসছে।
আস্তে আস্তে ভাগ্নি ঠেলিস না, পড়ে যাবে।
আর এক
ধর তো ফটাফট করে ঢোলাই করে দিই, দিয়ে চান করে দিই।
দাও।
এদিকে মামিদের ধানগুলো বওয়া হচ্ছিল, আসলে ধান ঝাড়া গাড়ি আসবে তো, তাই ওখান থেকে মাঠে এনে রাখছিল। তো ওই সময় পিকলুর বাবা আবার চলে আসে, তো বললো চলো হাতাপাতি ধানগুলো বয়ে দিই। আর তার থেকেও বড় কথা, বড় বড় শ্রমিকগুলো দেখছো, মানে বড়দের থেকে ওদেরই কাজের আগ্রহটা বেশি, ওরাই মনে হয় একাই সব কাজ করে ফেলবে।
কোলে উঠে বসেছে দেখো গল্প। হ্যাঁ, প্যাকিং করে দিয়েছি পুরো, ঠান্ডার মধ্যে টোপলা করে দিয়েছি।
প্যাকিং হয়ে গেছে, প্যাকিং প্যাকিং, তাই না বেটা? একদম প্যাকিং হয়ে গেছে।
সারাদিন ঘুমালো, ঠেলে খুলে দিচ্ছে, পা বের করে দিচ্ছে।
তাও পাগুলা তো খালি খুলেই দেয়।
এখন 4টে বাজে, সারা দুপুরটা ঘুমালো। কেন জানি না বাবা আসলেই যেন টের পেয়ে যায়, যতবার বাড়িতে আসবে ততবার ওই একদম উঠে পড়বে, মানে না উঠলেও নড়ে চড়ে উঠে সারা শব্দটা দেবে।
তো যাই হোক দেখো এখন আর বাবার কোলে বসে গল্প করছে, তো ভাবলাম ওকে নিয়ে একটু বাইরে যাই।
দেবে দেবে সারা শব্দ দেবে, তাই না বাবা?
তো তার আগে ভাবলাম চলো তোমাদেরকে কিছু কথা বলে নিই।
দেবে তো সারা শব্দ, খেয়ে নিবি তো।
কথা বলতে তোমরা অনেকে জিজ্ঞেস করছো, আমি বলেছিলাম যে পরের ভিডিওতে বলবো যে ওর নাম কি রাখলাম। তো তোমরা অনেকেই অনেক নাম সাজেস্ট করেছো। আমি যখন কমিউনিটি পোস্ট দিই আমি বলেছিলাম যে র দিয়ে আর ব দিয়ে নাম বলতে, এত নাম বলেছো তোমরা, আমরা কনফিউজ হয়ে গেছি কোনটা রাখবো। আর শেষমেশ কোনোটা দিয়েই রাখা হয়নি, না র দিয়ে রাখা হয়েছে না ব দিয়ে। ওর নাম রাখা হয়েছে ওর দাদার নামের সঙ্গে ম্যাচ করে। তো পিকলুর যেহেতু ভালো নাম সুভাষ, তো ওর ভালো নাম রাখা হয়েছে কি গো বলো তো?
প্রভাস।
প্রভাস। তো ওর ভালো নাম হচ্ছে প্রভাস, সুভাষের ভাই প্রভাস। মানে আর যেদিন আমরা হচ্ছে সূর্যাগ্নি করি, এবার সেদিন তো রাশি টাশি দেখে অক্ষর বের হয়, ঠাকুরমশাই বলে দেয় কোন অক্ষর বেরোলো। তো ওর দুটো অক্ষর বেরিয়েছিল, একটা হচ্ছে খ আর বর্গীর জ। তো খ দিয়ে আমরা কোনো নাম খুঁজে পাইনি, লাস্টে বর্গীর জ দিয়ে একটা নাম রেখেছি। তো ভাবলাম চলো ওটা ডাক নাম থাক আর প্রভাস নামটা খাতা কলমে থাক। তো ওর ডাক নাম বর্গীর জ দিয়ে আমরা জিৎ রেখেছি, তো জিৎ বলে ডাকা হবে। আর ভালো নামটা হচ্ছে প্রভাস মজুমদার। আর প্রভাস নামটা এই কারণেই রেখেছি, কারণ যখন পিকলুর নাম রাখা হয় সুভাষ, তখন তো আমরা ইচ্ছা মতো নামটা রেখে দিয়েছি, মানে আমরা বলতে ও দাদু রেখেছে নামটা। এবার বড় হয়ে না পিকলু এখনও না অবজেকশন করে, থেকে থেকে বলে আমার এই নামটা পছন্দ না, আমার এই নামটা ভালো লাগে না, তোমরা কেন রেখেছো, এরকম এরকম, মানে থেকে থেকে রাগ করে, যেটা স্বাভাবিক। আমাদের মানে পৃথিবীতে নিজের নাম কারোরই পছন্দ না, যেমন আমার নামটা আমার পছন্দ নয়, বা অনেকে থাকে যে এই নামটা কেন রাখলো, অন্য নাম রাখতে পারতো।
রাগ করবে।
তো এবার আমরা যদি আমাদের এই পুচকুর যদি কোনো এখনকার সময়ের সঙ্গে তাল মিলিয়ে যদি কোনো ইউনিক একটা নাম রাখি, ঠিক আছে, তো পরবর্তীকালে বড় হয়ে পিকলুর তখন সেটা রাগ হতে পারে যে ভাইয়ের নামটা এরকম দিলে আমার নামটা কেন এরকম দিলে না। তো ওই জন্যে যাতে ওর কোনো মানে <laughs> অবজেকশন না থাকে সেই জন্যে দুজনের নামই একই রকম রেখেছি, ওই সুভাষ এই প্রভাস। তো এই হচ্ছে আমাদের পুচকু সোনাটার নাম। তো আশা করছি বুঝে গেছো। আর তোমরা যে এত নাম সাজেস্ট করেছো, সত্যি নামগুলো কিন্তু ভীষণ ভীষণ সুন্দর ছিল। র দিয়ে আর ব দিয়ে যে এত নাম পাওয়া যাবে ছেলের, আমি নিজেও ভাবতে পারিনি কোনোদিন। আর অনেকে তো নামের মিনিংসও পাঠিয়েছো, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে তোমাদের পাঠানো নামগুলো আমরা রাখিনি, এর জন্য তোমরা কেউ প্লিজ রাগ করো না, কারণ দেখো নাম রাখাটা তো একটা পরিবারের সবার একটা মতামতেরও ব্যাপার থাকে। তো প্রভাস নামটা সবারই পছন্দ, বিশেষ করে পিকলুর সঙ্গে মিলিয়ে নামটা রাখা হয়েছে, তো সেই কারণেই। তো আশা করছি তোমরা জেনে গেলে যে আমাদের পুচকু সোনার কি নাম, সুভাষের ভাই প্রভাস, মানে পিকলুর ভাই জিৎ, তাই না?
দাদার ছেলে দাদার ভাই সুভাষ, সুভাষের ভাই সুভাষ।
তো যাই হোক চলো এখন ওকে নিয়ে একটু বাইরে বেরোবো, একটু ঘোরাঘুরি করে আসি। অনেকক্ষণ শুয়েছিলাম, চোখ মুখগুলো যেন কেমন লাগছে, আর ঠান্ডাও ভীষণ পড়েছে এদিকে।
কই ঘুমিয়ে গেল নাকি আবার?
না না,
যাই হোক চলো ওকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করি, নাহলে ঘুমিয়ে গেলে আর নিয়ে যাওয়া যাবে না, আর একটু পরে আবার হুজুপ করে বেলা ডুবে যাবে, তখন আবার ঠান্ডা লাগবে। তো যাই হোক, আশা করছি নামগুলো তোমরা জেনে গেলে, এবার মনে রাখবে জিৎ আর পিকলু, সুভাষ আর প্রভাস, ঠিক আছে? এখন আমাদের ফ্যামিলি একদম কমপ্লিট।
সম্পূর্ণ।
এদিকে বাইরে ঘোরাঘুরি করতেই বাবু আবার ঘুমিয়ে যায়, তো ওকে ঘরে ভালো করে শুইয়ে দিই। আর সারাদিন তো কাছাকাছি লেগেই থাকে, মামি ছাদ থেকে জামা কাপড়গুলো নামিয়ে এনে রাখে, আর আমার কাজ হলো সেগুলোকে গুছিয়ে নেওয়া। তো এই সময় বাবু যখন ঘুমাচ্ছে তাই ভাবলাম চলো যার যার জামা কাপড় আলাদা করে দিই। আর বাইরের খাটিয়াটা এখন এই বারান্দায় রাখা হয়েছে, আর এটা হয়ে গেছে এখন স্টোর রুম, মানে ক্যাথা কাপড় চোপড় যা কিছু হয় সব এই হাতের কাছে খাটিয়ার মধ্যেই রাখা হয়। তো আমি এখন যার যার জামা কাপড় সবারগুলো বেছে বেছে আলাদা আলাদা করে গুছিয়ে দিচ্ছি। তো যাই হোক চলো আমি এখন জামা কাপড়গুলো ধীরে সুস্থে গোছাই, গুছিয়ে নিয়ে যার যার জামা কাপড় সেখানে রেখে দিয়ে আসি। আর ভিডিওটাও তার সাথে সাথে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।